আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আমাকে আস্ক করছো যে ভাইয়া QNA medical analysis যে আপডেটেড ভার্সন সেটা বাজারে আসছে কিনা। হ্যাঁ ভাইয়া, আমাদের কিন্তু QNA medical অ্যানালাইসিসের বায়োলজি কিংবা ফিজিক্স কিংবা জিকেই এই বইটা কিন্তু দুইটা একসাথে, অর্থাৎ মেডিকেল জিকে আর ইংলিশ তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু আমাদের ফুললি আপডেটেড ভার্সনটা অলরেডি চলে আসছে এবং এইবারের যে ভার্সনটা এটা কিন্তু কয়েক ধাপে মডিফাইড এবং ফিল্টারিং করা। সো এই বইটা কিন্তু আমি বারবার বলি যে একটা বই পড়লে কিন্তু তুমি কমপ্লিটলি মেডিকেলের প্রিপারেশনের জন্য নিজেকে প্রিপেয়ার করে ফেলতে পারবা। এখন আমরা কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। দেখো, আমরা যখন মেডিকেলের জন্য পড়াশোনা করি তিনটা বিষয় কিন্তু আমরা বারবার ফোকাসে রাখি। প্রথমত হচ্ছে টপিক অ্যানালাইসিস, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের বইয়ের মধ্যে কিন্তু তোমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা টপিকের মধ্যে কি কি পড়তে হবে সেই টপিকটা ওয়াইজ কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ কথাবার্তা দেওয়া আছে। জাস্ট ওই কথাবার্তা দেওয়া আছে যেটুকু তোমার মেডিকেলে লাগবে, এর বাইরে একটা লাইনও এক্সট্রা দেওয়া নাই। সেকেন্ড যে জিনিসটা, যেটা বাজারে বিভিন্ন কোচিংয়ের বইয়ে দেখা যায় এবং এই জিনিসটা আমি বারবার প্রহিবিটেড করি যে স্টুডেন্টরা যে তোমরা এই ধাপে অর্থাৎ এই ফাঁদে যাতে তোমরা না পড়ো, সেটা কি? সেটা হচ্ছে এক্সট্রা ইনফো পড়া। এক্সট্রা ইনফো পড়ার ক্ষেত্রে আমার মাথায় রাখতে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেই জিনিসটা যাতে আমি পড়ি। এর বাইরে আমি যত বেশি পড়বো সেটা আমাদের মেডিকেলের চান্স পাওয়া থেকে তত দূরে সরায় নেবে। সো আমাদের বইয়ের মধ্যে কিন্তু ঠিক ততটুক ইনফরমেশন দেওয়া আছে যতটুকু তোমার প্রয়োজন। সেটা আমি মাজেদা ম্যামের বই বলি, আমি গাজী আসমলের বই বলি, কিংবা আমি আলিম স্যারের বই বলি, প্রত্যেকটা বইয়ের খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন যেটা তোমার লাগবেই, এই জিনিসটা খালি এই বইয়ের মধ্যে দেওয়া আছে। কোনো বোগাস বা বাইক্কা কিছু এখানে অ্যাকচুয়ালি দেওয়া নাই, সিম্পলি বলি। আচ্ছা, থার্ড যে বিষয়টা যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যখন মেডিকেলের জন্য আসলে পড়ি, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা অ্যাকচুয়ালি ম্যাটার করে সেটা হচ্ছে প্র্যাকটিস। খুব সিম্পলি প্র্যাকটিস করা। এখন এই প্র্যাকটিসের কোয়েশ্চেন তো বাজারে অনেকগুলো আছে, তোমার তো যেখান থেকে মন চায় তোমরা পড়তে পারো, বাট অ্যাকচুয়ালি এখানে ম্যাটার করে এমন এমন কোয়েশ্চেনগুলো তোমার প্র্যাকটিস করতে হবে যেগুলো অ্যাকচুয়ালি মেডিকেলে প্রিভিয়াসলি আসছে ওই টপিক থেকে নেয়া। তুমি যদি যে টপিকটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট না সেই টপিকের উপর যদি তুমি 100 থেকে 200টা কোয়েশ্চেন প্র্যাকটিস করো, তোমার কি কোনো কিছু যায় আসে? অবভিয়াসলি যায় আসে না। সো আমাদের বইগুলোর মধ্যে কিন্তু এভাবেই তোমাদের প্র্যাকটিসের জন্য 5000 থেকে 6000 কোয়েশ্চেন প্রত্যেকটা আমাদের বই ওয়াইজ দেওয়া আছে, যাতে তোমরা জাস্ট যে যে টপিকটা ইম্পর্টেন্ট ওই টপিককে ফোকাস করে সামনের দিকে আগাতে পারো। তো তোমরা কিন্তু ডেমো পেজগুলো চেক করতে পারো, চেক করে দেন তোমার যদি বইটা ভালো লাগে দেন তোমরা ইজিলি পারচেস করতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।